কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم تركتم فيهم أمرين لم تزلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على ومولانا محمد। সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নবীজি ফরমাইলা, সারাতনে বখিল মানুষ আমার উম্মতের মাঝে যার সামনে আমার নাম উচ্চারিত হয় আর আমার উম্মতের মুখে দিয়ে দুরূদ শরীফ বার হয় না। আমি বহুত চেহারা যা চৌকে ধরে দেখিয়ার বহুত মানুষ আনামাতি বোয়াত। নবীজি কইলা এই মানুষটা নমক হারাম, সবচেয়ে কমবখত যে আমার নাম শুনিয়া দুরূদ পড়ে না। পড়ো সারা একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আমার ভাই হল আর বুজুর্গ হল, আমার বাদ বাগরিব আলোচনা প্রায় 1.5 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, আর খুব লম্বা সময় যে আপনারা বসাই তাও সম্ভব নয়, কম সময়ে বেশি আলোচনা করতাম। তাই পয়লা নম্বর আপনারা খিদমত অনুরোধ করি, আর আপনারা থোড়া থোড়া আগ বাড়িয়া খালি জায়গাটা পুরা করেন চাই, থোড়া থোড়া আগ বাড়ান চাই, বহুত সামনে খালি, পিছে দিয়ে কিন্তু ভিড় ওর দেখিয়া থোড়া থোড়া জুবানও জিকির লাগাই আগে দিয়া গোয়ানি লা ইলাহা ইল্লাল্লাহ, আগে দি লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, একদম আগে দিয়া গোয়ান, খালি জায়গা পুরা করেন, সামনে যে খালি জায়গা আছে সেটা পুরা করিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি এই মাদ্রাসার জলসাত বহুবার আইছি, আর আইলেও আমার একটা কথা ইয়াই দয়, 96 ইংরেজির যখন প্রথম আমি এই মহফিলও আইছিলাম, প্রথম আমি ওয়াজও আইছিলাম, তখন আপনার সভাপতি আসলাম বরঘাটি হুজুর রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ, আইস টাইম দুনিয়াত নাই। হ্যাঁ, আল্লাহ কি আমরা সবাই একবার দোয়া করি আল্লাহ পাকে তারে গরিক রহমত ফরমা কহব আল্লাহুম্মা আমিন, তান দরজাত রে আল্লাহ পাকে বুলন্দ করে দে কহব আল্লাহুম্মা আমিন। আলা ইল্লিন ও শুহাদায়ে বদরিন ও আরওয়াহের লগে তান রূহ রে আল্লাহ মিলাইয়া দে কহব আল্লাহুম্মা আমিন। যত মানুষ, যত উলামা, যত ছাত্র, যত মানুষে খিদমত মেহনত করিয়া, মুজাহিদা করিয়া, সাহায্য করিয়া বেটাইন বেটিন কবর গেছেন কি সারারে আল্লাহ পাকে মাফ করে দিয়ে কহব আল্লাহুম্মা আমিন। আমরা রবুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে, আশা নাই আগামী বছর সারাই কেন ইয়া জমা হইব, আশা আছে নি হোক নাই। তো জীবনের শেষ মহফিল হিসাবে আমরা বই মুখ ইনশাআল্লাহ, আরো জোরে হব না ইনশাআল্লাহ। কারণ আল্লাহর রসুলে ফরমাইরা, তুমি তাই দিনের খামটারে ওলা করো, মনে করো তোমার জীবনের শেষ আমল। যদি এই কথার নিয়ত করিয়া কোনো মানুষে করে, তে আমলটা শুধু আল্লাহর লাগি করবো না নি খুব চাই, তোরা জোরে মাতি না, একটু হানা হইবা। আল্লাহ আল্লাহ রসুলের কথারে তোরা সার্চ করবা, কথাটারে তোরা চিন্তা করবা, আর নাই কথাটা বুঝো হামাইতো নাই। আল্লাহ রসুল এবার মাইরা উম্মাত, তুমি আমার দিনের কাম এইভাবে করবা যেন তুমি মনে করবাই তোমার দিলও কথা আনবাই, তোমার নিয়ত কথা রাখবাই, তোমার জীবনের শেষ আমল রে ভাই। আমি যদি আজকুর বোয়াটারে মনে করি জীবনের শেষ বোয়া, তে বোয়াটা আল্লাহর লাগি বোয়া হইব না নি? তোরা জোরে মাতই না।
তখন বয়াটা হলা আল্লাহর লাগি ওইব, হুনাটাও আপনার ইমানে আল্লাহর লাগি ওইব, আর আল্লাহ পাকে আপনার বয়ারে জরিয়া করিয়া মাগফিরত, হেদায়ত, নাজাতর ফয়সালা করব। হোক আল্লাহুম্মা আমিন। ফলক আমার সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এখন বহুতে দুরূদ শরীফ পড়িতে কৃপণতা করদায়। বিশ্ব নবী ফরমাইতরা কিয়ামতের একদিন আইব, আমরা সারা গিয়ে একদিন জমা হইব না নি? বুঝা যায় যাইতাম না এনে কিতা নি, সারা জমা হওয়া লাগবো না নি? হ্যাঁ, কিয়ামত কাহাকে বলে মুসলমানে আজকাল জানেও না। আপনারা যদি আমি প্রশ্ন করি কিয়ামত কাহাকে বলে, আপনারা কিতা উত্তর দিবা? হ্যাঁ, কিতা উত্তরটা কিতা দিবা? খালি তো ওয়াজ শুনতেও চাই না। আমি যদি শিখাই কিয়ামতের উপরে ইমান আসেনি, আপনারা কইবা হ্যাঁ নিশ্চয় আছে। যদি কই কিতা আছে, কইবা মরার বাদে জিন্দা হওয়ার উপরে, ও তো শেষ নাই নি, মাতই নাকি তোরা হ্যাঁ না কইবা। কিয়ামতের উপরে ইমান কিতা আছে প্রশ্ন করলে উত্তরে আইব মরার বাদে জিন্দা হওয়ার উপরে। এখন মরার বাদে জিন্দা হওয়ার উপরে যে জীবনের শুরু আছে শেষ নাই, এই জীবন খানো আপনি মরার বাদে জিন্দা হওয়ার উপরে ইমান আনিয়া গরব হইলে হইব নি? মরার বাদে জিন্দা হইয়া কিতা করতে আপনি হোর বাড়ি যাইনি, মাতেন না? হ্যাঁ, ও জায়গাত মুসলমানে মাইরে খাইছে। আল্লাহ রসুলে ফরমাইলা মাম্মা তা ফাকাদ কামাত কিয়ামতুহুম, মানুষ মরার লগে লগে আপনার তার কিয়ামত আরম্ভ হয়ে যায়। মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে কিয়ামত আরম্ভ হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার নেকির তার লাগে আল্লাহর কিয়ামতের কাম শুরু হয়ে যায় রে ভাই। কিন্তু মুসলমানে কবর সম্পর্কে চিন্তা করে না, মুসলমানে মৌত সম্পর্কে চিন্তা করে না, মুসলমানে হাসর কাহাকে বলে জানে না, মুসলমানে সিরাত কাহাকে বলে জানে না, মুসলমানে মিজান কাহাকে বলে জানে না, হিসাব নিকাশ বলতে কোনো চিন্তা ফিকির নাই, ফুল সিরাত সম্পর্কে তার কোনো জ্ঞান নাই, জাহান্নাম সম্পর্কে তার কোনো ভয় ভীতি নাই, জ্ঞান নাই, জান্নাত সম্পর্কে জ্ঞান নাই, লোভ নাই, লালস নাই, যার কারণে আখিরাতের প্রস্তুতি পর্ব নাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দিল ভরি পড়ো সাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকিরও বড় কৃপণতা করলাই, আল্লাহর জিকিরও ওলা কৃপণতা করলাই, আর আল্লাহর রসুলে কই দিলা, নবীজির কথার ইয়াকিন আছে নি সারার? আরো জোরে মাতো আসেনি?
নবীজির কথার যদি ইয়াকিন থাকে, আল্লাহর রসুলে ফরমাইদিরা তুমি তাই জিকির ওলা কর, মানুষে তোমার তান্ডে পাগল বলিয়া আখ্যায়িত করত, মানুষে তোমার তান্ডে পাগল বলিয়া ঘোষণা দিত। এইভাবে জিকির যদি তুমি তাই করতে পারো, ময়দানে মাহশর যেদিন গিয়া জমা হইবাই, ওদিন আল্লাহ পাকে একটা মেম্বরও তোমারে বসাইবা, যে মেম্বরটা জন্নতি মুতি দিয়া বানানি হইব, আর বানাইয়া আর ইয়া সেই মেম্বরও বসাইয়া আর জাকিরিনের একটা দরজা থাকবো জন্নতর, ওদিকে ফরিস্তা হলে তোমার আহ্বান করবা, আর আল্লাহ পাকে সেই মুতির মেম্বরও বসাইয়া জন্নতর ফয়সালা করি লইব। জোরে কও সুবহানাল্লাহ। ইটা কথার একই নয় নি, মাতই না। তাইলে জিকির করতে দিকে আপনার এত আপনার কি করে তা খেলে। হ্যাঁ, মানুষে গজল গাই শুনছো নি বাসকান্দির হুজুরের সানো বলে হর দমেতে আল্লাহ আল্লাহ কান্টে বাজে সুর আমার বাসকান্দির হুজুর, হর দমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। দেখলাইনি হুজুরের শেষ জমানা। হ্যাঁ, দাঁড় লইলে শরীরের রোগ রেশায়, ঘুমিয়ে রেশায়, সারাই খালি আল্লাহ আল্লাহ করতো। হও না একবার সুবহানাল্লাহ, আরো জোরে হও না সুবহানাল্লাহ। হ্যাঁ, আজ মুসলমানে আল্লাহ আল্লাহ করে না, আল্লাহ আল্লাহ করতো চাইও না। ইটা নফল হইয়া মুসলমানে ওলা বাইরে খাইছে, ফয়লা কইল ইটা নফল বাদ দেও, এরপরে সুন্নত ছাড়া আরম্ভ করছে, এরপরে মোস্তাব ছাড়িল, এরপরে সুন্নত ছাড়িল, এরপরে মসজিদ ছাড়িল, এখন ফরজ উঠিয়া আসছে। ওলা হয়েছে নি না? না ওরা জোরে কইন না। হ্যাঁ, আল্লাহর জিকির মুসলমানে করতে পারে না। কোরআন শরীফের উপরে বিশ্বাস আছে মুসলমান। আমার আল্লাহ খোঁজা ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। একবার পড়ো না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর কসম খাইয়া কইয়ার, এক মুসলমানে তার জবান দি একবার সুবহানাল্লাহ, একবার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ ফোড়া আস্তা পৃথিবীর বাদশাহী পাওয়া তাকিও বেহতর। একবার কই সুবহানাল্লাহ, আরো জোরে কই সুবহানাল্লাহ। এই কথা ইকানোর ইয়াকিন হয়নি, বিশ্বাস হয়নি। তে দুনিয়ার দন পাইবার লগে যে মেহনত করা যায়, সুবহানাল্লাহ পড়িবার লাগে তো এই মেহনত নাই। হ্যাঁ, আমার আল্লাহ কয় মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ এখন গোলাম রে, তোর গেছে বাড়ি আছে, গাড়ি আছে, বিবি আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, চাকরি আছে, নকরি আছে, রাজত্ব আছে, মন্ত্রিত্ব আছে, তোর গেছে এমএলএ গিরি আছে, জেলা পরিষদ গিরি আছে, সব কিচ্ছু একদিন ছাড়ি দিলাইবে, সব তোর একদিন শেষ হইব। আমার গেছে একবার সুবহানাল্লাহ হইয়া থইবে, আল্লাহর কসম এটা শেষ করার শক্তি কিচ্ছু দুনিয়া আখিরাত নাই। কিয়ামতের ময়দানত তুমি সেটা ইয়া অক্ষত পাইবে। জোরে কও সুবহানাল্লাহ।
বড় আফসোস, মুসলমানের মাহফিল হলে মাইর খায়, এখানে শুরু থাকি শেষ পর্যন্ত শুনে কিন্তু আমল করতে পারে না। সারাই নিয়ত করো এখানে মজবুত করিয়া রোজানা 100 বার আমরা সুবহানাল্লাহ পড়িব, ইনশাআল্লাহ। আরো জোরে হো ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। একবার বড় সাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে যুবক যারা বইছে লড়াচড়া করিয়ে না। আমি ওয়াজের বড় টেঙ্গা মানুষ, খুব বেশি রোগাক্রান্ত মানুষ, আপনাদের লগে মায়া বেশি, দাওয়াত রাখিয়া চাইছিলাম ছুটি দিতাম, বহুত চেষ্টা করছি। মরিল আপনার হেডমোনা সাহেব বলে হুজুর বাদ দিলাম, বাদে কইছে না মাগরিব পড়িও দিলে আই যাবা। ও যাওক, আমার বদর ভাইও খুব মেহনত করছে, যাওক আইসি। আর আমার গ্রামের লাগা গ্রামের একটা প্রোগ্রামও গিয়া তারা কইছে হুজুর আর না পাইলে আইয়া শেষ দোয়াখান করবা, এর লাগে আবার যাইতেও লাগে। সুতরাং কম সময়ে বেশ মাতিতাম। আমি আপনার তোরে ওয়াজ শোনাইতাম না, আমি আপনার তোরে ওয়াজ বুঝাইবার চেষ্টা করব, আপনারাও বুঝার চেষ্টা করা লাগবো। মাত বুঝা গেছে মাতই না? এরে শুনই, সে জানে না নমাজ পড়া লাগে, কিন্তু প্রত্যেক গ্রামে বেনমাজি আছে নি না নাই? কোন মহিলায় জানে না পর্দা করা লাগে, কিন্তু বেপর্দে মহিলা আছে নি না নাই? এই পর্দার বিধানটা আল্লাহর হুকুম নাইনি? জোরে মাতই না কেন? আল্লাহর হুকুম খান খানো এটা জানিনি আমরা। আল্লাহ পাকে কোরআন শরীফ কইরা নবী কুল লিল মুমিন ওয়া নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ নবীজিরে কইরা ও নবী কুল, আপনি কোকুয়া নিসাইক আপনার স্ত্রী হলরে, ওয়া বানাতিক আপনার মেয়ে হলরে, ওয়া নিসাইল মুমিনিন আর কিয়ামত পর্যন্ত যত মুমিনের মহিলা হলাইবা, ইমানদার মহিলা হলাইবা, সারারে হইয়া দেখুয়া ইউদনিনা বিজালাবিবিহিন। আল্লাহ কইরা তারারে আপনি কইয়া দেখুয়া তারা তারার সম্পূর্ণ শরীর দিয়ে একটা কাপড় দিয়া চান্ন করি লাইত। যেহেতু তারা পুরুষের লোভনীয় বস্তু, তারার কোনো সম্মান পৃথিবীর মানুষে দেয় নাই, তারারে মানুষের দর্শিতা বানাই লইত, তারারে মানুষের জীবিত অবস্থায় কবর দিলাইত, তারারে মানুষের জীবিত অবস্থায় দফন করি লইত, তারারে জারজ সন্তানের মাতা মানুষে বানাই লাইছে, তারারে বর্তমানে মানুষে বুক খরের বুক বিলাসের বস্তু বানাই লাইছে। সুতরাং তারা যদি এই ব্যাপার পুরুষের হাত থাকি বাঁচতে চায়, দর্শন থাকি বাঁচতে চায়, এক নম্বর কাম হইল তারা এমনভাবে তারা আচ্ছন্ন করব যাহাতে পরপুরুষে তারে না পরিচয় পায়। যদি ইলা করিলাইতে পারে, আল্লাহ পাক পরবর্তীকার আলমে কইরা জালিকা আদনা আই ইউরাফনা। যদি তারা এইভাবে তারারে আচ্ছন্ন করিলায়, পুরা যদি তারা তারারে আবৃত রাখিলায়, কোনো মানুষে যদি তারারে দেখে না, তাহলে আমি আল্লাহ কইয়ার তারারে বেগানা পুরুষে পরিচয় পাইত নাই, ফেসবুক আল্লাহ ভুয়ায় পরিচয় পাইত নাই, যারা খরইয়া ঘুরে মেয়েদের তারা আপনার বাঘ বানাইতো তারা পরিচয় পাইত নাই। যখন তারা পরিচয় করতে পারত নাই, ওয়ালা ইউজাইন, আল্লাহ কইরা তখন তারারে তারা একটিজিং করত নাই, পরিচয় যখন পাইত নাই তখন তারা এগুলো আপনার সাতাইতে পারত নাই, এ লাঞ্ছিত বঞ্চিত করতে পারত নাই, এর বেইজ্জত করতে পারত নাই, বেহুরমত করতে পারত নাই, এর পিছে লাগতে পারত নাই, ওর লাগে কানলাইনে কানেকশন করতে পারত নাই। এর লাগে আমি আল্লাহ তারারে কইয়ার নবী আপনি কইয়া দেখলাম তারা যেন তারা এইভাবে তারার জীবনটা গঠন করিলাই। একবার কই না সুবহানাল্লাহ। এই কথাটা আমার কথা কইলাম না নবীজির কথা কই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আইব পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পড়ো না, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন একটা কথা শুনুন চাই, আপনারা পুরো আমার দিকে পুরো খেয়াল করেন, এই পর্দার বিধানটা মেয়েদের জন্য বাধ্যতামূলক নাই, জোরে মাতই না কেন? কিন্তু 100-এর মধ্যে 80% মহিলা হলে ছাড়ি দেওয়ার কারণে।